হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতে পথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দে বনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আগামী যে রাধা অষ্টমী, সেই রাধা অষ্টমী সম্পর্কে আজকের আলোচনা। শ্রীকৃষ্ণ প্রণয়ী স্বরূপা শ্রী রাধিকা হলেন শ্রীকৃষ্ণের আহ্লাদিনী বা আনন্দদায়িনী শক্তি। স্বরূপত উভয়ে একাত্মা বা অভিন্ন হয়েও অনাদিকাল থেকে গোলকে ভিন্ন দেহ ধারণ করে রয়েছেন। আমরা সকলেই জানি যে রাধা রানী আহ্লাদিনী শক্তি ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে প্রকাশিত। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আনন্দদায়িকা শক্তির নাম এই আহ্লাদিনী শক্তি। আহ্লাদিনী শক্তির ঘনীভূত বিলাসী প্রেম, আর প্রেমের ঘনীভূততম রূপ হল মহাভাব। প্রেমসার মহাভাব স্বরূপিণী শ্রী রাধিকায় শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি। শ্রীমতী রাধিকা মহাভাব স্বরূপিণী বলে তাকে কৃষ্ণ প্রণয়ী বিকৃতি বলা হয়েছে চৈতন্য চরিতামৃত। রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাই শাস্ত্রে প্রমাণ। শক্তি ও শক্তিমান অভেদবশত শ্রী রাধা ও শ্রীকৃষ্ণের কোনো ভেদ নাই, তারা এক আত্মা। কিন্তু লীলারস আস্বাদনের জন্য তারা পৃথক দেহ ধারণ করে শ্রীকৃষ্ণের নিত্য লীলার ধাম শ্রী শ্রীগোলকে অনাদিকাল অবস্থান করেছেন।
এখন আগামী একত্রিশে আগস্ট এই রাধারানীর আবির্ভাব তিথি। এই রাধারানীর আবির্ভাব তিথি, এই ব্রত পালন সকলেই করবেন। এই ব্রত পালন অনেক মাহাত্ম্য আছে। পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে এই ব্রতের মাহাত্ম্য কথা বলা আছে। যে সকল মানুষ ভক্তিভাবে রাধারানীর ব্রত পালন করে থাকেন, সেই সকল মানুষের কোটি জন্মের ব্রহ্মা হত্যাদি সমস্ত মহাপাপ তৎক্ষণাৎ বিনাশ হয়ে যায়। পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে বলা আছে, এক হাজার একাদশী পালনে যে ফল লাভ করে থাকেন, পুণ্য তার থেকেও শতগুণ অধিক থাকে। তার মানে এই নয় যে রাধা অষ্টমী ব্রত পালন করব আর কোনো একাদশী ব্রত পালন করব না, এটা কিন্তু কখনোই নয়। আবার এটাও কেউ ভাববেন না যে নেগেটিভ চিন্তা ভাবনা কখনোই করা উচিত নয়, যে আমি রাশি রাশি পাপ করলাম এবং রাধা অষ্টমী বা এসব ব্রত করলাম, আমার হয়তো সমস্ত পাপ চলে গেল। এই ধরনের মনোভাব যদি হয় তাহলে শাস্ত্রে সেখানে বলা আছে যে প্রলয় পর্যন্ত, মানে ভোগ, আমরা যখন পাপ বা পুণ্য ভোগ করি তখন কিন্তু সেই মানে পাপ বা পুণ্যটা চলে যায়। সুতরাং এই ভাবনা যদি থাকে তাহলে এই পাপ কিন্তু যাবে না, এটা ভোগ করেও কিন্তু তার থেকেই যাবে। সুতরাং এই ধরনের চিন্তাভাবনা করা কখনোই কারো উচিত নহে। এই ব্রতের আরও পুণ্যফল যেখানে বলা আছে পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে, মেরু প্রমাণ সুবর্ণ দান করিয়া মানব যে ফল প্রাপ্ত হয়, একবার মাত্র রাধাষ্টমী ব্রত করিয়া তাহা হইতে শতগুণ অধিক ফল প্রাপ্ত হইয়া থাকে। সহস্র কন্যাদান করে যে পুণ্য লাভ করে, একমাত্র রাধা অষ্টমী ব্রতে সেই ফল প্রাপ্ত হইয়া থাকে।
গঙ্গাদি এবং সর্বতীর্থে স্নান করিয়া যে ফল লাভ করে, কৃষ্ণ প্রণয়িনী রাধা জন্মাষ্টমী ব্রতকরণে মানব তাদৃশ ফল প্রাপ্ত হইয়া থাকে। যে পাপী মানব এই ব্রত হেলায় বা অশ্রদ্ধায়ও সম্পাদন করে, সেও কোটি ক্লান্দিত হইয়া বিষ্ণু সদনে প্রাণ করিয়া থাকে। পদ্মপুরাণ ব্রহ্মখণ্ড সাত বারো। এই ব্রতের প্রভাবে নরগণের গোহত্যা, ব্রহ্মহত্যা, চুরি, পরস্ত্রী হরণ, গুরু তল্পগমন, বিশ্বাসঘাতকতা ও স্ত্রী হত্যাজনিত পাপ বিনষ্ট হয়ে থাকে। আবারও বলছি, এই ধরনের কখনোই কারো মানসিকতা থাকবে না যে আমি এই ধরনের পাপ করব আর আমি এই ব্রত পালন করব, এটা কখনোই উচিত নহে। চিন্তা করাও মহাপাপ। যে সকল মূঢ় বুদ্ধি মানুষ রাধাষ্টমী ব্রত পালন করবে না, শত কোটি কল্পেও সেই সকল মানুষের নিষ্কৃতি ঘটবে না। এই কল্প বিষয়টা আগেও বলেছি, কল্প বলতে কি বোঝায় পরবর্তীতে কোনো এক সময়ে এই কল্পে বর্ণনা করা হবে, শাস্ত্রে কি বলছে এই বিষয়ে। যে সকল নারীরা রাধাকৃষ্ণের প্রীতিকর সর্বপাপ হরণকারী এই ব্রত পালন করে না, তারা নরক গমন করেন এবং পৃথিবীতে জন্মের পর কদাচিৎ মনুষ্য জন্ম প্রাপ্ত হইলেও বিধবা হয়ে জীবন অতিবাহিত করতে হয়, অর্থাৎ খুব অল্প বয়সে বিধবা হয়ে যায়। পদ্মপুরাণ ব্রহ্মখণ্ড সাত বত্রিশ তেত্রিশে বলা আছে। সুতরাং এই ব্রত সকলেই পালন করা অবশ্যই কর্তব্য। এখন প্রশ্ন উঠবে যে এই ব্রত পালন কখন করতে হবে। আমরা জানি যে আবির্ভাব যখন হয় তখনই কিন্তু আমাদের আমরা সেই অভিষেক করে থাকি। সেই অভিষেক পর্যন্ত অনেকেই ব্রত পালন করে থাকেন। এখন এই রাধা অষ্টমী ব্রত দুপুর পর্যন্ত অর্ধ দিবস না সারা দিন ধরিয়া পূর্ণ দিবস, এই বিষয় নিয়ে কিন্তু অনেক তর্ক বিতর্ক আছে। তো আমি বলবো যারা নিজের নিজের গুরুদেব আছেন সেই গুরুদেবের আদেশ অনুযায়ী এই ব্রত কিন্তু পালন করবেন। শরীর সামর্থ্য অনুযায়ী গুরুদেব যে নির্দেশ দেবেন সেই নির্দেশ কিন্তু পালন করতে হবে। কেউ পূর্ণ দিবস পালন করলো, আবার কেউ হয়তো অর্ধ দিবস পালন করলো। তো অর্ধ দিবস যারা পালন করলো তাদেরকে পূর্ণ দিবস যারা পালন করছে তারা কিন্তু কখনোই বলা উচিত নয় তুমি অর্ধ দিবস কেন করলে, এই ধরনের বলা কখনোই উচিত নহে। তাহলে অহংকারী হয়ে যায় এবং সেই ব্রতের কিন্তু ফল পাওয়া যায় না। তাই হোক, যাদের সামর্থ্য এবং গুরুদেবের নির্দেশ মতো যেমনভাবে বলবেন ঠিক সেইভাবেই ব্রত পালন করবেন। আগামী একত্রিশে আগস্ট রবিবার যারা অর্ধ দিবস পালন করবেন সেই অভিষেকে চরণামৃত নিয়ে তারপরে তারা হয়তো ব্রত ভঙ্গ করবেন, তারপরে অনু মানে অন্ন প্রসাদ হয়তো পাবেন, তারা গুরুদেবের নির্দেশ মতো বলবেন। আর যারা পূর্ণ দিবস পালন করবেন সেই পূর্ণ দিবস পালন করার ক্ষেত্রেও এই অভিষেকের অন্তে, অভিষেকের শেষে সেই চরণামৃত নেওয়ার পরে আপনারা অনুকল্প প্রসাদ পেতে পারেন, ফল জল অনুকল্প প্রসাদ পাবেন। আর যারা পূর্ণ দিবস পালন করবেন পরের দিনে পারণ আছে, সেই পারণ হবে পয়লা সেপ্টেম্বর সোমবার সকাল পাঁচটা একুশ হইতে সকাল নটা বত্রিশের মধ্যে। পূর্ণ দিবস পালনকারী ভক্তগণ নির্দিষ্ট সময়েই পালন করবেন। তো সকলেই এই ব্রত পালন করুন, সকলেই খুব ভালো থাকুন। জয় রাধা রানী কি জয় হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি।